আজ আমি শাক ভাজি করছি, পনকার শাক। হচ্ছে পনকার শাক ভাজি। এটা সামান্য লবণ দিয়ে সেদ্ধ করতে দেবো। লবণ দিচ্ছি সামান্য, আমি ঢাকা দিয়ে দেবো। এবার উল্টিয়ে দিলাম। আমি একটু রসুন ছাড়িয়ে নেব। সেদ্ধ হয়নি, একটু হবে। এটা আমি নামিয়ে নেব, রেডি। সেদ্ধ হয়ে গেছে। এটা আমি এবারে ভাজা ভাজা করবো। নামিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিলাম, রসুন আর একটা কাঁচা লঙ্কা। শাকটা দিই। শাক ভাজা রেডি, নামিয়ে নেব। পনকার শাক ভাজা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।